হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি যে রোজ রোজ আসি অনেক দূর, অনেক দূর, একটু খোলা হাওয়ায় এসেছি। দেখো বন্ধুরা, কত সুন্দর একদম। এত সুন্দর হাওয়া বইছে। তো গরমের দিনে এরকম হাওয়ায় আসতে কার না ভালো লাগে বলো? মৃদু হাওয়া, সেই সুন্দর হাওয়া। দেখো, সুন্দর মিলমিলে হাওয়ায় পাতা চলছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা সবাই কমেন্টে জানিও। আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, তো আমার ভালো লাগছে। আর বলছি যে সবাই বলছো যে সাপোর্ট করলে নাকি সাপোর্ট পাওয়া যায়, তো আমি তো সবাইকে সাপোর্ট করছি, লাইক কমেন্ট করছি। তো আমাকে তো লাইক কমেন্ট তোমরা কেউ করছোই না। আমি যাকে যাকে করছি, তো তাদের সাপোর্ট তো আমি পাচ্ছি না। যাই হোক, তো অবশ্য অবশ্যই সাপোর্ট করবে। আর কে কে এরকম খোলা হাওয়ায় আসতে চাও, দেখো, সেই সুন্দর খোলা হাওয়া, সেই সুন্দর লাগছে বন্ধুরা। দেখো, এত সুন্দর খোলা হাওয়া, মনে হচ্ছে না যে বাড়িতে যাই, ঘরে যাই। দেখো, সেই সুন্দর খোলা হাওয়া, সেই সুন্দর। এরকম বিকেলে খোলা হাওয়ায় আসতে আমার খুব ভালো লাগে, আমি আসি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। বাই বন্ধুরা। আর কে কে এরকম সুন্দর হাওয়া খাবে, রোজ বিকেলে এসো আমার সাথে হাওয়া খেতে বের হবো। ওই জায়গাটা আসলে না দারুণ দারুণ লাগে। দেখো কেমন হাওয়া, এত সুন্দর হাওয়া বয় যে মন মানে না, ভাবি যে ওখানে গেলেই সুন্দর হাওয়া পাবো, সুন্দর লাগবে মনটা, মনটাও ভালো লাগে বন্ধুরা এই যে হাওয়া। বাই বন্ধুরা, পাশে থেকো এভাবেই।